পড়েছে আমার উপর। তিনি জানতে চাইলেন আমি আয়াতুল কুরসি পারি কিনা। আমি পারি না। তিনি একটা কাগজে লিখে দিলেন মুখস্থ করার জন্য, আর বললেন এরপর থেকে জিন আছে আশেপাশে মনে হলেই যাতে আমি সূরা নাস আর ফালাক পড়ে ফু দেই নিজের শরীরে। এই দুই সূরা সহ্য করতে পারে না জিন। সামনাসামনি কোনোদিন জিন দেখলে এই দুটো সূরা পড়ে ধুলা বা পানি ওটার দিকে ছিটিয়ে দিলেই চলে যাবে। এরপরে একদিন গভীর রাত আমার ঘুম ভেঙে গেল সেই ঘাড়ের উপর কারো ঘন ঘন নিঃশ্বাস পড়ায়। আতঙ্কে অস্থির হয়ে পাথরের মতো শুয়ে থাকলাম। সূরা নাস, সূরা ফালাক, আয়াতুল কুরসি সবই আমার মুখস্থ, কিন্তু এই মুহূর্তে কিছুতেই মনে করতে পারলাম না। আমার ভয় বেড়ে গেল আরো দ্বিগুণ। আমি স্পষ্ট অনুভব করতে পারছি আমার পেছনে কেউ একজন শুয়ে আছে। সাথে সাথে এ অনুভব করতে পারছি সাধারণ কোনো কিছু ওটা নয়। অনেকক্ষণ চেষ্টা করার পর আমি সূরা নাসের প্রথম আয়াত মনে করতে পারলাম। সামান্য শব্দ করে পড়ে গেলাম পুরোটা। আশ্চর্য হয়ে দেখলাম নিঃশ্বাসের শব্দটা ধীরে ধীরে মিইয়ে গেল। দ্রুত মোবাইল হাতে নিয়ে আলো জ্বালিয়ে সেদিকে ঘুরলাম, কিছুই নেই। বাবা মাকে ভয়ের কৈফিয়ত দিতে হবে, তাই আলো বন্ধ করেই ঘুমাই। ডিম লাইটের আলোতে ঘরে ঝাপসা আলো তৈরি হয়। দুনিয়ার অতি প্রাকৃত ভয়গুলো পুরোপুরি আলো কিংবা পুরোপুরি অন্ধকারে বাসা বাঁধতে পারে না। ঝাপসা মলিন আলোতেই ওদের যত কারবার, তাই ওটাও বন্ধ থাকে। সত্যি প্রচণ্ড অন্ধকার ভয়ের মাত্রা অনেকটাই কমিয়ে দেয়, যতক্ষণ পর্যন্ত না ঘাড়ের পেছনে কারো নিঃশ্বাসের শব্দ পাই। এর পরের কয়দিন এমন কিছুই ঘটেনি। চার পাঁচ দিন পরের আর এক রাতে ঠিক একই রকম গরম নিঃশ্বাস অনুভব করে ঘুম ভেঙে গেল। আমি মুহূর্তেই আয়াতুল কুরসি পাঠ করলাম এবং ওটা চলে গেল। এমন ঘটনা এরপর থেকে প্রায় ঘটতে লাগলো। আমার ভয় কিছুটা কম লাগছিল, কারণ ওটাকে তাড়ানোর ক্ষমতা আমার ছিল। আমি মুয়াজ্জিন হুজুরের কথা মতো তাবিজ দিলাম। ঘুমানোর আগে দোয়া দুরুদ পড়ে শরীর বন্ধ করে ঘুমাই। তবুও প্রায় রাতেই ওটা আসে, আমাকে জাগায়। আমি ওটাকে তাড়াই।